ফলকে নাম কেন, এটা কি আমার বাপের টাকায় করেছে? গাজীপুরে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের একাংশ উদ্বোধনের নাম ফলকে নিজের নাম দেখে ক্ষোভ প্রকাশ করেছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। এ সময় তিনি কর্মকর্তাদের বলেন, এটা কি আমার বাপের টাকায় করেছে? তাহলে কেন আমার নাম থাকবে? এটা ইমিডিয়েটলি চেঞ্জ করো, আমার নাম কেন থাকবে? যারা করেছে মন্ত্রণালয় বা অন্যান্যদের নাম থাকতে পারে। রোববার সকাল এগারোটার দিকে গাজীপুর মহানগরীর ভোগড়া এলাকায় টোল প্লাজার পাশে ফিতা কেটে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের আনুষ্ঠানিক উদ্বোধন করেন তিনি। এর মাধ্যমে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের প্রথম ধাপের আঠারো কিলোমিটার অংশ খুলে দেওয়া হলো। উদ্বোধনের আগে বক্তব্যে উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেন, আশেপাশের দেশের তুলনায় আমাদের রাস্তা নির্মাণের ব্যয় অনেক বেশি, এগুলো কমাতে হবে। আপনারা জানেন যে রাস্তাঘাট দুর্নীতির একটা বড় ক্ষেত্র। এই দুর্নীতি কমালে এবং আমাদের প্রকৌশলীরা যদি দেখেন তাহলে এটাকে বিশ থেকে তিরিশ শতাংশ রাস্তা নির্মাণের ব্যয় কমানো সম্ভব। সড়কের উপর আমাদের নির্ভরতা কমাতে হবে। অন্যান্য যেসব যাতায়াতের মাধ্যম রয়েছে তার মধ্যে রেলপথ, নদীপথ ও বিমানের ব্যবহার বাড়াতে হবে। এ সময় উপস্থিত ছিলেন সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ এহসানুল হক, ঢাকা বিভাগীয় কমিশনার ও গাজীপুর সিটি কর্পোরেশনের প্রশাসক Sharaf Uddin Ahmed Chowdhury, Gazipur metropolitan police commissioner doctor Nazmul Karim Khan, গাজীপুরের জেলা প্রশাসক নাফিসা আরেফিন সহ প্রকল্প কর্মকর্তারা। Sarabelar Khobor, পারভিন আবেদিন।